বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক তিনি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেই সাথে সাথে ইউনূস সরকারের কঠোর সমালোচনা করেছেন। একটি অনুষ্ঠানে তিনি বলেন যে দরকার হলে আমরা রাজপথে নামব এবং ধৈর্যের বাঁধ নেমে গেলে বা ধৈর্যের বাঁধ সরে গেলে কিন্তু কঠিনভাবে মোকাবেলা করব। তিনি বলেন, তারেক রহমান ধৈর্য ধরতে বলেছে, যার ফলে তারা ধৈর্য ধরে রয়েছে, কিন্তু ইউনূস সরকারকে সবাই সম্মান করি, তিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, কিন্তু তার কাছ থেকে আমরা কিছু কিছু বিষয় যা আশা করিনি সেগুলো প্রতিফলিত হয়েছে। এবং সে সাথে তিনি বলেন যে বাংলাদেশে গত 9 মাসে যা আশা করেছিলাম তার কোনোটাই হয়নি, সুতরাং এই সরকার ব্যর্থ হয়েছে। বিএনপির এই নেতা বলেন যে সময় থাকতে নিজের সম্মান যাচাই করুন এবং নিজের সম্মান রক্ষার্থে অন্তত সময় মতো নির্বাচনী তফসিল ঘোষণা করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের বলবো, যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।